যেসব ভুলের কারণে মানুষ কোনোদিন ধনী বা কোটিপতি হতে পারে না, সারা জীবন গরিব থেকে যায়, আমি আজকে এমনই 10টি পয়েন্ট বলতে চলেছি এই ভিডিওতে। আপনার জীবনে যদি অভাব লেগেই থাকে আর জীবনে উন্নতি হচ্ছে না বলে মনে করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি অসীম মহন্ত, আমার এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 1, বুদ্ধি না লাগিয়ে সারা জীবন গাধার মতো পরিশ্রম করা। বেশিরভাগ মানুষই শুধু টাকার জন্য পরিশ্রম করে, সারা জীবন গাধার মতো খেটে যায়। উপরওয়ালা যে আমাদেরকে এত দামি একটা জিনিস দিয়েছে সেটাকে ইউজই করে না। এইভাবে যারা চলে তারা কোনোদিন ধনী বা কোটিপতি হতে পারে না। নাম্বার 2, ইনভেস্ট না করে টাকাকে বাড়িতে বা ব্যাংকে জমিয়ে রাখার মানসিকতা। অনেক মানুষ আছে যারা টাকা ইনভেস্ট করতে ভয় পায়, টাকা বাড়িতেই রাখে অথবা ব্যাংকে জমা রেখে দেয়। এইসব মানুষও কোনোদিন ধনী বা কোটিপতি হতে পারবে না। নাম্বার 3, টাকা রোজগারের থেকে খরচই বেশি। এমন অনেক মানুষ আছে যারা যত টাকা রোজগার করে তার থেকে বেশি খরচাই করে ফেলে, আর অবশেষে দেখা যায় যে তারা ঋণে ডুবে আছে। আবার তাদের ইনকাম যদি ধীরে ধীরে বাড়তে থাকে তাদের খরচাও কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। এমন মানুষকে আমরা অনেক সময় মধ্যবিত্ত বলে থাকি। তাদেরকে দেখে মনে হয় তারা অনেক ভালো আছে, কিন্তু দেখবেন তাদের অনেক ঋণে ডুবে আছে। নাম্বার 4, ঘন্টা হিসেবে কাজ করা। বেশিরভাগ মানুষই ঘন্টা হিসেবে কাজ করে এবং মাসের শেষে বেতন চায়, কিন্তু ধনীরা এভাবে কাজ করে না। ধনীরা তাদের সময়কে লেভারেজ করে কাজ করে, যার কারণে তারা একই দিনে অনেক বেশি ঘন্টা কাজ করতে পারে এবং অনেক বেশি টাকা রোজগার করতে পারে। আপনি যদি মনে করেন যে আমি যত ঘন্টা কাজ করব সেই হিসেবে টাকা পেলে হয়ে যাবে, তাহলে আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না। নাম্বার 5, বিনিয়োগে মানে ইনভেস্টমেন্টে আগ্রহ না থাকা। তারা এই কারণে ইনভেস্ট করে না যে আমার জমানো টাকা যদি ইনভেস্ট করি আর যদি লস খেয়ে যাই তাহলে আমি গরিব থেকে যাব। কিন্তু আরেকটি কথা মনে রাখবেন, যদি আপনি ইনভেস্ট না করেন তাহলে আপনার টাকা বৃদ্ধিও পাবে না, আপনি ধনী হতেও পারবেন না, আপনি তো এমনিতেই গরিব থেকে যাবেন। আপনার টোটাল ইনকামের অন্ততপক্ষে 20% টাকা ইনভেস্ট অবশ্যই করা উচিত। নাম্বার 6, নিজস্ব কোনো স্বপ্ন না থাকা। প্রতিটা মানুষ স্বপ্নের জন্য কাজ করে, হয় সে নিজের স্বপ্নের জন্য কাজ করে আর না হয় অন্যের স্বপ্নের জন্য কাজ করে। পৃথিবীতে এমন 20% লোক আছে যারা নিজের স্বপ্নের জন্য কাজ করে এবং নিজের স্বপ্ন পূরণ করে, আর 80% এমন লোক আছে যারা নিজের স্বপ্ন তো নেই, তারা অন্যের স্বপ্নের জন্য কাজ করে, অন্যের স্বপ্ন পূরণে সহায়তা করে। আপনি কোন ক্যাটাগরির মধ্যে থাকতে চান, 20%-এর মধ্যে না 80%-এর মধ্যে? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নাম্বার 7, আরামপ্রিয় বা অলস মানুষ হয়ে থাকা। যদি আপনি সুখ, সম্পদ এবং সাফল্য চান তাহলে আপনাকে সর্বপ্রথম কমফোর্ট জোন থেকে বেরোতে হবে, কারণ আরাম সাফল্যের পথে হারামের মতো কাজ করে। আপনি যতক্ষণ পর্যন্ত ধনী হতে না পারছেন, যতক্ষণ পর্যন্ত সেই স্বপ্ন পূরণ করতে না পারছেন, ততদিন পর্যন্ত আপনার আরাম, ঘুম সব ত্যাগ করুন। নাম্বার 8, আপনি কত টাকার মালিক হতে চান সেটাই আপনি জানেন না। অনেকে শুধু চায় যে আমি ধনী হতে চাই, কিন্তু কতটা ধনী? আমি যখন কাউকে প্রশ্ন করি যে আপনি কত টাকা চান, আপনি কত টাকার মালিক হতে চান, তারা বলে আমি অনেক টাকার মালিক হতে চাই। আরে ভাই, কত টাকার মালিক হতে চাও? টাকার কোনো শেষ আছে? Money is limitless.
কোনো পরিকল্পনা করার আগে আগে আপনার ইচ্ছাকে স্থির করতে হবে যে আমি কত টাকার মালিক হতে চাই। আপনার মনে যা ইচ্ছা আছে সব একটি কাগজে লিখে ফেলুন। আপনি আপনার স্বপ্নের বাড়ি কিনতে চান, আপনি বিদেশে ঘুরতে যেতে চান বা দামি দামি পোশাক পরতে চান, আপনার মনে যা ইচ্ছা আছে সব একটি পেপারে সর্বপ্রথম লিখুন। আপনি যখন জানবেন যে আপনি কোথায় আছেন এবং কোথায় যেতে চান, তবে আপনি সেখানে পৌঁছানোর জন্য পরিকল্পনা করতে পারবেন এবং সেখানে যেতে পারবেন। নাম্বার 9, টাকা সেভিং করার আগেই খরচা করা। আপনি যদি ধনী হতে চান তাহলে সর্বপ্রথম নিজেকে পুরস্কৃত করুন। আপনার টোটাল রোজগারের 20% টাকা সাইডে রেখে তারপরে খরচা করুন। অনেকে আছে যারা টাকা রোজগার হওয়ার সঙ্গে সঙ্গে খরচা করে ফেলে, তারা জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। নাম্বার 10, আপনি বিশ্বাস করেন যে টাকা পয়সা ধন সম্পত্তি আপনার ভাগ্যে নেই। দেখুন, ভাগ্যে কি আছে আপনিও জানেন না, আমিও জানি না। সেই জন্য ভাগ্যের দোষ না দিয়ে ভাগ্যের ভরসায় বসে না থাকে কিছু করুন। ধনী হওয়ার জন্য যেসব কাজ করা দরকার সেই কাজগুলি আজই করতে শুরু করুন। তার কিছুদিনের মধ্যে দেখবেন আপনিও আস্তে আস্তে ধনী হচ্ছেন। আপনি যদি জানতে চান এবং শিখতে চান যে কিভাবে ধনী হওয়া যায়, তাহলে আমার এই চ্যানেলে আগের থেকে ভিডিও আপলোড করা আছে, আপনি গিয়ে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক অবশ্যই করুন এবং এমন ব্যক্তিদের কাছে শেয়ার করে দিন যারা জীবনে ধনী হতে চায়। আর আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সর্বপ্রথম পৌঁছবে।